শু ছাড়া আবার দে হয় নাকি? দুয়ে মিলেই তো দেশু জুটি। আর সেই জুটির আগামী ছবি নিয়ে রবিবার সকালে বড় খবর দিলেন শুভশ্রী। আসন্ন পুজোতেই পর্দায় ফিরবে দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এই খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়তে খুশিতে আত্মহারা অনুরাগীরা। এদিন সকালেই নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন শুভশ্রী। তিনি বলেন, এবছর পুজোয় আমার আর দেবের আগামী ছবি দেশু 7 আসছে। শু ছাড়া দেহ কি করে সম্ভব? মানে দেশু ছাড়া কি কখনো কোনো সেলিব্রেশন হয়? তাই প্রথমবার আমরা একসঙ্গে লাইভে আসছি। তার এই ভিডিওতে মুহূর্তের মধ্যে উপচে পড়েছে অনুরাগীদের নানা মন্তব্য। দেশু প্রথমবার লাইভে আসছে আর তাতে কোনো চমক থাকবে না, তা কি করে সম্ভব? দর্শক অনুরাগীদের এই নিয়েও আশ্বস্ত করেন শুভশ্রী। বিনোদুনিয়ায় সব থেকে বড় চমক নিয়ে সোমবার দেব শুভশ্রী তাদের প্রথম লাইভে বড় চমক দেবেন, সে কথাও অকপটে জানান নায়িকা।